হ্যালো প্রিয় ব্যবসায়ীরা, বিশ্লেষণাত্মক সেবা অনলাইন GURU Markets কোম্পানির সারাংশ তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজন হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আমরা পরামর্শ দিচ্ছি যে আপনি কর্পোরেশনের প্রতিটি সূচক বিশদভাবে অধ্যয়ন করা হচ্ছে। এখন কোম্পানির বর্তমান মৌলিক সূচকের তুলনা করা যাক। Starbucks Corp, টিকার SBUX। এই পর্যালোচনাটি ৩-১ জুলাই ২০২৫ তারিখের ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU Markets company Starbucks Corporation উপশ্রেণীর অন্তর্গত। পাবলিক কেটারিং ৫৪টি কোম্পানি বিশ্লেষণে অংশ নেয়। অধ্যয়নাধীন কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল নিম্নরূপ: ১-০ পয়েন্টের মধ্যে ২-৫। উপশ্রেণীর গড় স্কোর হল ২-৪ পয়েন্ট। বিস্তৃতভাবে দেখা যায় সামগ্রিকভাবে মার্কিন স্টক মার্কেটের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে মার্কিন স্টক মার্কেটের গড় ফলাফল হল ১-৮ পয়েন্ট। কোম্পানির স্কোরের বিপরীতে ২-৫ Starbucks Corp. একটি কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Starbucks Corp এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাচ্ছি যে ১-২ মাসেরও বেশি কোম্পানির শেয়ার Starbucks Corp ২-৫-৩ শতাংশের গতিশীলতা দেখিয়েছে। ২-৩-৫ শতাংশের উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে। কোম্পানির বাজার মূলধন Starbucks Corporation পরিমাণ ১০৫৪২ বিলিয়ন ডলার এবং উপশ্রেণীর বাজার মূলধন হল ৬৩৯ বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য ৭৬২ বিলিয়ন। উপশ্রেণীর বইয়ের মূলধন ৩-৪ বিলিয়ন। বাজার এবং বইয়ের মূল্যের শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। দখলকৃত share Starbucks Corporation stock market capitalization মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে ১৬,৪৯৮%। বইয়ের মান ২2662%। উপশ্রেণীতে কোম্পানির বাজার শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। বিশ্লেষণ অধীনে কোম্পানি কোনো লিন আছে। কোম্পানির লিন রেটিং খুব ভালো, ২ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত ৪-০। উপশ্রেণীর গড় হল ৩-২-৮। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে বাজার মূল্যের মুনাফা অনুপাতের মূল্যায়ন পাসযোগ্য, ০ পয়েন্ট।
গত ১-২ মাসের জন্য মুনাফা ছিল ২,৬৩৩ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য প্রত্যাশিত মুনাফা ৩,০৭৫ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভ সূচকের মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল ২.৯। উপশ্রেণীর গড় হল ২.১। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে আয় অনুপাতের বিনিময় মূল্যের মূল্যায়ন টোলেট বিযোগ ০.৫ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল ৩,৬৬৭০ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ভবিষ্যৎ রাজস্ব ৪,১৯৪ বিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ বিক্রয় ভলিউমের সূচকগুলির মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। বিক্রয় মার্জিন হল ৭.২%, উপশ্রেণীর জন্য গড় ৬.৫%। উপশ্রেণী সূচকের তুলনায় বিক্রয় লাভের মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। উপশ্রেণী অনুসারে কর্মী সংখ্যার ক্ষেত্রে কোম্পানির শেয়ার ১৭.৮৬২%। এটি বাজার মূলধনের শেয়ারের চেয়ে ৮% বেশি। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ ২৯২ হাজার ডলারের সমান, যখন উপশ্রেণীর জন্য এটি ৩১৬ হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ ৭.৩ হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় হল ৯.৬ হাজার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন পাসযোগ্য ০ পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয়ের অংশ ১০২ হাজার ডলার। উপশ্রেণী ১৪৮ হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি বিক্রয় মূল্যায়ন পাসযোগ্য ০ পয়েন্ট। সংক্ষিপ্ত শেয়ারের সংখ্যা হল ৪%, যেখানে উপশ্রেণীর গড় হল ৩.৮%। সূচক RSI ১-৪ কোম্পানির জন্য ৪.৯ শতাংশের একটি স্তর দেখায় Starbucks Corporation, যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি ৫.২%। কোম্পানির প্রকৃত শেয়ার মূল্য প্রায় ৯২৭৫। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় ৯৮৫৩।
আসুন অর্ডার টেবিলে তাকান, এটি প্রত্যেকের জন্য উপলব্ধ, পিন করা মন্তব্যে লিঙ্ক। অর্ডার টেবিলে এই মৌসুমে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। স্টক বিশ্লেষণের ফলে Starbucks Corporation মূল্যায়ন তথ্য System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। একটি অর্ডার খুলবেন না, কারণ ভিডিওটি একটি পর্যালোচনা। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং সহায়তা সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets।